আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে প্রশ্ন করে যে ভাই, ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে অ্যাড করেছি, এখন আমি রিমুভ করতে পারছি না। তাই আপনি ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে অ্যাড করার পরে আপনি কিভাবে রিমুভ করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, আপনি যদি ইমো ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে যদি আপনি কোনো কাউকে অ্যাড করে থাকেন আর যদি তাকে আপনি রিমুভ করতে না পারেন, তাহলে আপনি যেভাবে রিমুভ করবেন এর জন্য দেখুন ইমো অ্যাপের উপর ক্লিক করবেন, করার পরে সেটিংসে ক্লিক করবেন, করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন, করার পর ইনভিজিবল ফ্রেন্ডস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ইনভিজিবল ফ্রেন্ডসে পূর্বে অ্যাড করার আগে যে লোকটি আপনি তৈরি করেছিলেন সেই লোকটি এখানে দিয়ে দিবেন। দিবার পর আপনি কি করবেন, দেখুন এখানে রিমুভ করার দুইটা অপশন রয়েছে। ওকে, দেখুন এখানে আনহাইড, এখানে যেগুলা ফ্রেন্ডস রয়েছে আপনি যদি এখানে আনহাইডে ক্লিক করেন, করার পরে যদি আপনি ইমোর হোম স্ক্রিনে যান, দেখুন এখানে সবকিছু কিন্তু এই ফ্রেন্ডস গুলা কিন্তু বন্ধুগুলা কিন্তু এখানে চলে আসবে। এখন তারা যদি কল দিয়ে মেসেজ দেয়, আপনার ফোনে রিংটোন বাজবে, আপনি দেখতে পারবেন, কল করতে পারবেন, কল দিলে আপনি রিসিভ করতে পারবেন। আবার যদি আপনার ইচ্ছা হয় যে দেখুন tap here to hide invisible friends, এখানে ক্লিক করলে আবার ইনভিজিবল ফ্রেন্ডস সেটিংসে চলে যাবে। এখন যদি আমরা প্রোফাইলে ক্লিক করি, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে যাই, আবার ইনভিজিবল ফ্রেন্ডসে যদি ক্লিক করি, ওকে দেখতে পারবো আবার এখানে চলে এসেছে। এখন আপনি যদি স্থায়ীভাবে রিমুভ করতে চান যে আপনি আর ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে আপনি তাকে আপনার বন্ধুদের রাখতে চান না, তাহলে আপনি যেভাবে রিমুভ করবেন স্থায়ীভাবে, এর জন্য আপনি দেখুন এখানে ক্লিক করবেন, দেখুন এখানে থ্রি ডট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর রিমুভে ক্লিক করবেন। ওকে, দেখুন এখানে থ্রি ডট দেওয়া আছে, রিমুভে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিমুভে ক্লিক করার পরে সব ফ্রেন্ডসগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনার ইমো স্ক্রিনে চলে যাবে। ওকে, আমি সবকিছু রিমুভ করে দিচ্ছি। ওকে, রিমুভ করার পরে কনফার্ম। ওকে, করার পর আপনার যে লোকটি পূর্বে তৈরি করেছিলেন সেটিও রিমুভ হয়ে যাবে। এখন আপনি ইমোর স্ক্রিনে আসবেন, আসার পর দেখতে পারবেন যাদেরকে আপনি ইমো ইনভিজিবল ফ্রেন্ডস আপনি অ্যাড করেছিলেন তারা এখন আপনার ইমোর হোম স্ক্রিনে চলে এসেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি ইমো ইনভিজিবল ফ্রেন্ডস থেকে আপনার বন্ধুদের আপনি রিমুভ করতে পারবেন এইভাবে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।